এদের কপালে এমন আগুন লাগছে, এই আগুন নিবানোর কোনো ফাতর নাই। লজ অ্যাঞ্জেলেসে, আমেরিকার অত্যন্ত দামি প্রদেশ লজ অ্যাঞ্জেলেসে এমন আগুন লাগছে, এই আগুন দমকল দিয়েও নিবাইতে পারে না, হেলিকপ্টার দিয়ে পানি দিয়েও পারে না। কুদরত যখন পুড়িয়া শেষ করছে, অটোমেটিক নিভে গিয়েছে। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ দেখিয়ে দিয়েছে, তোরা তো অনেক দামি দামি বোমা মেরে ফিলিস্তিনের মুসলমান আলেমদেরকে শহীদ করেছ, আমি কিচ্ছু মারি নাই, আমি শুধু আমার কুদরতের হাওয়া দিয়ে ফু মেরে আগুন দিয়ে শু করে তোর দেশকে ছাই ক্ষয় করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, জীবনে আর যাই করো না করো, আলেমদের বিদ্বেষী হইও না। আলেমদের বিদ্বেষী হইলে সবচেয়ে ভয়াবহ যে কাজটা হবে সেটি হলো আল্লাহ তাআলা তার চেহারার থেকে নূর উঠায় নিয়ে যাবে। এ জালেমের মতো তার চেহারাটা দেখা যাবে, ওর চোখের মধ্যে মায়া মমতা আল্লাহ উঠায় নিবেন। ওর চোখের দিকে তাকাইলেই ভয় লাগবে, তার একটা ভীতিকর একটা ভয়ানক চেহারা আল্লাহ তাকে দান করবেন, ঠিক কিনা? সবচেয়ে বড় কথা, মৌতের টাইমে ওই আলেমের বিদ্বেষীর কি হবে না, কালিমা নসিব হবে না। আলেম বিদ্বেষী মৌতের সময় কি হবে না, কালিমা নসিব হবে না, বেঈমান হয়ে মারা যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إني بعثت لأتمم مكارم الأخلاق. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. खिलौना समझ कर बिगाड़ो न हमको, कि हम भी किसी के बनाए हुए हैं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। জামিয়া আরাবিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মাদ্রাসা খতমে বুখারী শরীফ উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি আব্দুল হামিদ সাহাব দামাত বরকাতুহুল আলিয়া, আরবি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বাংলাদেশ, হাটহাজারী মাদ্রাসা উম্মুল মাদারেসের মুহাদ্দিস, আজকে আমার পরে যিনি আসছেন প্রধান অতিথি হিসাবে এবং আমাদের সামনে খতমে বুখারী শরীফ করবেন এবং বরকতময় দোয়ায় আমাদেরকে শামিল করবেন, এই মহান মেহমানকে শুভেচ্ছা জানাই এবং আমরা সেই মহান মেহমানের হাতে মোনাজাতে শরিক হয়ে খতমে বুখারীর অনুষ্ঠানকে উপভোগ করে আখেরি মোনাজাত করে বাড়িতে ফেরার তৌফিক দান করে, জোরে কোন আমিন। দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা সারা বাংলাদেশের প্রধান মাদ্রাসা, কথা ঠিক কিনা? সেই মাদ্রাসার একজন সিনিয়র উস্তাদ আমাদের মহল্লায় আসছেন, এটা আমাদের জন্য কপাল, এটা আমাদের ভাগ্য, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, পৃথিবীতে দামি পাথর দুই প্রকার, কয় প্রকার? একটা পাথরকে বলে কোষ্ঠী পাথর, কি পাথর? আরেকটা পাথর হলো ফরস পাথর। কোন কি পাথর? কোষ্ঠী পাথর কাকে বলে? যে পাথর দিয়া স্বর্ণ কোনটা খাঁটি সোনা, কোনটা ভেজাল সোনা, এটা কি করা হয়? তারতম্য করা হয়, যাচাই করা হয়, তাকে বলে কোষ্ঠী পাথর। আরেকটা বলে ফরস পাথর। ফরস পাথর কাকে বলে? যার ফরসে সাধারণ পাথরও সোনা হয়ে যায়। সুবহানাল্লাহ। ফরস পাথর এমন পাথর যে পাথরের সাথে যদি মাটির চাক্কাও কি করেন, বাঁধতে রাখেন একসাথে, সকালবেলা ঘুমাতে উঠে দেখবেন যে এটা কি হয়ে গেছে, স্বর্ণ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম হলো ফরস পাথর। কি পাথর? ফরস পাথর। এদের সহবতে যারা সময় দিয়েছে, এদের সঙ্গে যাদের উঠা বসা, এদের সাথে যাদের চলাচল, এদেরকে যারা বন্ধু বানিয়েছে, দোস্ত বানিয়েছে, মহব্বতের সাথী বানিয়েছে, আল্লাহ ছোটখাটো আলেম হিসাবে তাকে কবুল করে নিয়েছেন। কথা ঠিক কিনা? এর পোশাক আশাক আচার আচরণ ব্যবহার সামগ্রী সব দেখবেন আল্লাহ এবং তার রসুল মোতাবেক হয়ে গেছে। কেন? সে একটা আলেমকে তার জীবনের সাথী এবং সঙ্গী বানাইছে। কথা ঠিক কিনা? কিন্তু কিছু আছে আলেম বিদ্বেষী, ওরা আলেম দেখতে পারে না, নাম শুনলে গলিতে আগুন ধরে যায়। কথা ঠিক কিনা? এরা হলো একদম নাস্তিক, এরা হলো নাস্তিক, এরা আলেম সহ্য করতে পারে না। কথা ঠিক কিনা? এদের কপালে এমন আগুন লাগছে, এই আগুন নিবানোর কোনো ফাতর নেই।
লজ অ্যাঞ্জেলেসে, আমেরিকার অত্যন্ত দামি প্রদেশ লজ অ্যাঞ্জেলেসে এমন আগুন লাগছে, এই আগুন দমকল দিয়েও নিবাইতে পারে না, হেলিকপ্টার দিয়ে পানি দিয়েও পারে না। কুদরত যখন পুড়িয়া শেষ করছে, অটোমেটিক নিভে গিয়েছে। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ দেখিয়ে দিয়েছে, তোরা তো অনেক দামি দামি বোমা মেরে ফিলিস্তিনের মুসলমান আলেমদেরকে শহীদ করেছ, আমি কিচ্ছু মারি নাই, আমি শুধু আমার কুদরতের হাওয়া দিয়ে ফু মেরে আগুন দিয়ে শু করে তোর দেশকে ছাই ক্ষয় করে দিয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত, জীবনে আর যাই করো না করো, আলেমদের বিদ্বেষী হয়েও না। আলেমদের বিদ্বেষী হইলে সবচেয়ে ভয়াবহ যে কাজটা হবে সেটি হলো আল্লাহ তাআলা তার চেহারার থেকে নূর উঠায় নিয়ে যাবে। এ জালেমের মতো তার চেহারাটা দেখা যাবে, ওর চোখের মধ্যে মায়া মমতা আল্লাহ উঠায় নিবেন। ওর চোখের দিকে তাকাইলেই ভয় লাগবে, তার একটা ভীতিকর একটা ভয়ানক চেহারা আল্লাহ তাকে দান করবেন, ঠিক কিনা? সবচেয়ে বড় কথা, মওতের টাইমে ওই আলেমের বিদ্বেষীর কি হবে না, কালিমা নসিব হবে না। আলেম বিদ্বেষী মওতের সময় কি হবে না, কালিমা নসিব হবে না, বেঈমান হয়ে মারা যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য কখনো আমরা আলেম বিদ্বেষী রাজি আছি তো ইনশাআল্লাহ?